আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওর আজকের মূল বিষয় হচ্ছে যে আমাকে অনেকেই কমেন্ট করেছেন, ভাই আমরা যে রসুন সংরক্ষণ করছি বস্তায় ভরে, আসলে এই বস্তায় কতদিন রসুন সংরক্ষণ করা যায়, মানে এই বস্তায় ভরে রসুন কতদিন রাখা যায়। আজ এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণটাই বলে দেব, তাই ভিডিওটিকেও একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনার অনেক প্রয়োজনে আসবে। তো দেখুন বন্ধুরা, রসুন বস্তায় সংরক্ষণ করতে গেলে কিছু নিয়ম রয়েছে। সেটা হলো মূলত বন্ধুরা, আমরা রসুন লাগাই কাতি মাসে এবং সেই রসুনটি তৈরি হয়ে যায় চৈত্র মাসে। সেই রসুনটিকে চৈত্র মাসে আমরা বাড়ি নিয়ে আসি এবং নিয়ে এসে গাছটাকে এবং শিকড়টাকে কেটে শুধু রসুনটাকে আলাদা করে নিই। এই রসুনটাকে আলাদা করার পরে বন্ধুরা, যারা কাঁচা বিক্রি করে দিলেন তাদের কথা ছেড়ে দিলাম, আর যারা শুকোতে বা এই বস্তায় ভরে সংরক্ষণ করতে চান তারা অবশ্যই 15 থেকে 20 দিন একটানা রোদে শুকাবেন। রোদে যখন শুকিয়ে যাবে কিভাবে বুঝবেন সে বিষয়ে অলরেডি ইউটিউবে একটা ভিডিও আমি আপলোড করেছি, সেটা আপনারা সেখান থেকে দেখে নেবেন। 15 থেকে 20 দিন রসুনটিকে শুকানোর পরে আপনারা এইভাবে বস্তায় সংরক্ষণ করতে পারেন। এবার আসি ভিডিওর মূল বিষয়ের দিকে। আপনারা আমাকে অনেকেই বলেছেন যে ভাই রসুন তো বস্তায় ভরে রাখলাম, এইভাবে কতদিন সংরক্ষণ করতে পারবো বা কতদিন ঘরে রাখতে পারবো। তো দেখুন বন্ধুরা, আমরা যদি এই রসুনটিকে ভালোভাবে শুকিয়ে বস্তায় প্যাকেট করে রাখি তাহলে আমরা রসুনের মানে যে তখন আমরা আবার নতুন বছর মানে লাগাই রসুন আর কি, সেই সময় পর্যন্ত সংরক্ষণ করতে পারি। এক কথায় আমরা চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, মানে 8 মাস পর্যন্ত আমরা এইভাবে বস্তায় রসুনকে সংরক্ষণ করতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না যদি আমরা রসুনটাকে ভালোভাবে শুকিয়ে রাখি। কিন্তু বন্ধুরা দেখুন, এই রসুনটিকে 8 মাস সংরক্ষণ আপনি যেহেতু করবেন, আপনি যদি পারেন 4 মাস পরে একটা রোদ দিয়ে রাখবেন, মানে সমস্ত রসুনটাকে ঢেলে মানে একদিন রোদ দিয়ে আবার ঝেড়ে যদি প্যাকেট করে রাখেন তো রসুনটা ভালো থাকে। আপনারা যদি এই রসুনটিকে 4 মাস পরে নাও ঝাড়েন, এতে যে অনেক বড় মানে ক্ষতি হবে তেমনটা নয়। কেউ যদি 4 মাস পরে আবার ঝেড়ে রাখতে পারেন তবে রসুনটি ভালো থাকবে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম যে এই রসুন আমরা বস্তায় ভরে রসুন যতদিন মানে গাছ বের হবে না ততদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবো। তার এবার আসি বন্ধুরা, আমাদের এদিকে রসুনের বাজার দর কীরকম চলছে। তো বন্ধুরা দেখুন, এগুলো মূলত গড় রসুন। এই রসুনগুলো বাজার মূলত এখন 5000-এর উপরে চলছে। গতবার রসুনের দাম আগুন ছিল, মানে 20,000 25,000 এরকম। সেই তুলনায় এবছর রসুনের দামটা অনেকটাই কম।
মানে এই অবস্থাতে অনেক চাষি ভাই লসের সম্মুখীন হচ্ছেন। এই কারণেই যারা 20,000 25,000 টাকা খরচ করে বীজ কিনে লাগিয়েছিলেন রসুন, তাদের এবছর অনেকটাই লোকসান হচ্ছে। তো বন্ধুরা, কিছু করার নেই, এটা আমরা পরিস্থিতির শিকার। তো যাই হোক, আমাদের এদিকে এই গড় রসুনের দাম এখন 5,000, 5,500, একটু ভালো হলে 6,000 এরকম বাজার রয়েছে। তো অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্ট করবেন আপনাদের ওদিকে রসুনের বাজারটা কীরকম চলছে। আর আমার এই রসুন সংরক্ষণ করা ব্যাপারে কারো যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক এবং নতুন নতুন এই ধরনের ব্লগ ভিডিও পেতে, চাষাবাদের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।